এই মুহূর্তে একটা ফোনও চাইছি, যেটা হচ্ছে রাজ্যের যা পরিস্থিতি, মন্ত্রীর বাড়ি থেকে 41 লক্ষ টাকা উদ্ধার, মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই, গোটা রাজ্যের যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনার কি মনে হচ্ছে যে এই ঠিক নির্বাচনের মুখে ইডি সিবিআই কে কার্যত লেলিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হুম, কোথা থেকে? হুম,
অভিযোগ বিভিন্নভাবে আপনারাও করছেন, তৃণমূল কংগ্রেসও করছে, মনে হয় কি তাই?
না সে তো কিছুটা করছে, কিন্তু ঘটনা তো আর লেলিয়ে তো দিচ্ছেই ইডি ফিডি অকারণে, বেশিরভাগই পাওয়া কিছু যাচ্ছে না।
হুম। কিন্তু অর্ণবদা, হ্যাঁ, কিন্তু অর্ণবদা এটা সব থেকে বড় বিষয় যে ভোটের মুখেই ঘটনা, নাকি তার আগে থেকে তো তৎপরতা বিচার ব্যবস্থা,
এই না না, এটা ভোটের মুখে, ভোটের মুখে।
এর মধ্যে রাজনীতি আপনি নিশ্চয়ই পাচ্ছেন আপনি।
হ্যাঁ নিশ্চয়ই রাজনীতি তো পাচ্ছি, ভোটের মুখে এগুলো করছে।
আরেকটা যেটা বিষয় যে 11 জনের মৃত্যু এখনো অব্দি ডেথ রোল গার্ডেনরিচের কেস ঘটনায়, মেয়রের পদত্যাগের দাবিতে সরব সবাই, বাম কংগ্রেস থেকে সবাই। শুধু কি সাব ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তারাই কি দায়, তাদের কি দায়? তাহলে গার্ড করছেন কেন মুখ্যমন্ত্রী মেয়রকে? কি মনে হয় আপনার?
কাকে কাকে গার্ড করছে?
মেয়রকে পদত্যাগের দাবি।
মেয়রকে একটা সারা কলকাতায় কোথায় দুটো বাড়ি ভাঙলো, নিশ্চয়ই বাড়ি ভাঙার সেখানে লোকাল কাউন্সিলর দেয় না, সেটা অফিসারদের দেয়।
হুম হুম।
মেয়র কি করবে?
না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেতা ছিলেন শ্রীবালি অ্যাপার্টমেন্ট,
সেটা উনি কি করেছেন তখন করার, এটা আইনত কিছু করার থাকে না। কি করবে মেয়র? আমি আজকে মেয়র, আজকে দক্ষিণ কলকাতায় বাড়ি ভেঙে গেল, আমি জানবো?
হুম।
পরে জানবো কোন বাড়ি খারাপ, এত বাড়ি আছে কলকাতায়।
কিন্তু ওপরতলায় জানে না এরকম ঘটনা কি কলকাতা অবৈধ নির্মাণ, প্রচুর পুকুর ভরাট কার্যত হয়ে গেছে।
হচ্ছে তো লোকালে হচ্ছে, সেটা ওপরে রিপোর্ট হচ্ছে না তো, সেটা বলছি তো।
হুম। আরেকটা বিষয় হচ্ছে রাজ্যের এই মুহূর্তে দেখলাম যে একজন আইজি, তিনি চাকরি থেকে তিনি অবসর নিয়েছেন, দেবাশিস ধর, নাম করেই বলছি, কোচবিহারের শীতলকুচি ঘটনা তাকে ঘিরে বিতর্ক হয়েছিল। এই যে আইপিএসরা চাকরি থেকে ছেড়ে রাজনীতিতে আসছে, এটা কি রাজনীতির পক্ষে খুব সুখকর বার্তা?
হ্যাঁ, আমার মনে হয় না, মনে হয় না, ঠিক না।
হুম হুম। তার সঙ্গে
ইমিডিয়েট চাকরি ছেড়েই চলে এলাম, ঠিক না, ওয়েট করা উচিত।
হুম হুম হুম। ওটার মধ্যে আরেকটা বিষয় যেটা গোটা দেশ উত্তাল এই মুহূর্তে, অরবিন্দ কেজরিওয়ালকে তার দুর্নীতির ইস্যুতে আবগারি কেসে এবং তার সন্ধান কার্যত ইডি পেয়েছে।
হ্যাঁ
বিজেপি বলছে, কেন্দ্রীয় বিজেপি বলছে, ইডি বলছে, বা মূলত সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে।
হ্যাঁ,
ইডি বলছে কোনো দুর্নীতির ক্ষেত্রে আপোষ নয়, যেটা বিজেপি একই কথাই বলছে কেন্দ্রীয়। তাহলে বিজেপি স্পোক পার্সন হিসেবে ইডি কাজ করছে কি?
কি পার্সেন্ট হিসেবে?
ইডি যে কথাগুলো বলছে বিজেপি তো সে কথাই বলছে।
হ্যাঁ, না ঘটনা এটা করাচ্ছে তো বিজেপি, এটা তো করাচ্ছে বিজেপি।
হুম হুম
কি বলে, অরবিন্দ কেজরিওয়ালকে এক্সাইজ ইয়েতে ধরেছে। এক্সাইজের সবসময় এদিক ওদিক থাকে, লোয়ার লেভেল থেকে হিসাবের গরমিল থেকে মুখ্যমন্ত্রীকে করার আগে তাকে চার্জ এমনি ফোকাস করেও তো করা যায়, তাকে গ্রেপ্তার করতে হবে কেন?
হুম। তো ওনাও তো আপনি দীর্ঘদিন রাজনীতি করছেন, অনেক দশক, 40 দশক বছর ধরে রাজনীতি করছেন।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেভাবে একটা পর একটা দুর্নীতিতে ক্রমাগত বিচার ব্যবস্থা যে ঘটনা ঘটছে, তাতে কি মনে হয় এবার নির্বাচনে তার এফেক্ট?
দেখা যাক কি হয়, দেখা যায়। নির্বাচন তো এফেক্ট করতে পারলে মানে টোটাল কেন্দ্রের হাতে থাকে না, দেখা যাচ্ছে। বেশিরভাগ জায়গায় মানে যেটা হয়, যেটা রিগিংটা হয় সেটা হয় বেশিরভাগ না, অনেক জায়গায় রিগিং হয়, সেটা আটকানো এখনো যাচ্ছে না।
আপনি যে কথা বারবার বলছিলেন, বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস গাঙ্গুলি, তিনি অবশেষে যোগ দিলেন বিজেপিতে।
হ্যাঁ, যেটা আমি গোড়া থেকেই বলেছি, ও ধান্দাটা তো গোড়া থেকেই আমি বলেছি।
হুম হুম
মানে ওয়ার্স জাজ 56 বছর বয়সে জজ হয়েছে,
হুম
কি বলবো, এমনি অনেস্ট, এমনি চোর ছিল না,
হুম হুম।
কি বলবো, এটাও একটা ডিসঅনেস্টি। বিচারপতিকে ছেড়ে সঙ্গে সঙ্গে রাজনীতি করছি, সেটা একটা ডিসঅনেস্টি।
তাকে ভগবানের দূত বলা হচ্ছিল বিভিন্ন স্তর থেকে।
ভগবানের দূত তো ভগবান তো কে তো আমরা দেখি না, কেউ দেখেছে ভগবান কে?
হুম
হ্যাঁ, সবাই ভগবানের দূত।
হুম।
হ্যাঁ, ভগবানের দূত কি হবে ভগবান? এই আর
Thank you, thank you Arunabh. Thank you, thank you.
আচ্ছা আচ্ছা।